আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা একদম সকাল সকাল শুরু করেছি। সকালে আমার গার্ডেনে গিয়েছিলাম, ছোট্ট একটা গার্ডেন, বেশি গাছপালা নেই, অল্প কয়েকটা গাছ, অ্যালোভেরা আর ড্রাগন, থানকুনি পাতা আছে, কিছু পুদিনা পাতা আছে। এটা লাউ গাছ লাগিয়েছিলাম, এখনও ছোটো অনেক। কেন কি গাছ আমার ভালো লাগে, বাট বেশি দিন রাখতে পারি না, মরে যায়, যার কারণে অনেক সময় গাছ লাগাতে ইচ্ছে করে না। তো এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে, যেহেতু মেয়ের পরীক্ষা নেই, 2-3 দিন ছুটি আছে, তার কারণে আগে ভাগে মাসের বাজারগুলো গুছিয়ে রাখতেছি, যেন পরীক্ষার সময় কাজের চাপ কম হয়। তো বাজার থেকে আজকে তিন চার ধরনের মাছ নিয়ে এসেছি। পাবদা মাছ নিয়ে এসেছি, সাথে ট্যাংরা নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি কার্পু মাছ। এই ট্যাংরা মাছ না খেতে অনেক মজা, আমার অনেক ভালো লাগে। ট্যাংরা মাছের দেখলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়, যখন একদম ছোটো ছিলাম। আমার ভাইয়া খই জালি দিয়ে ট্যাংরা মাছ ধরে নিয়ে আসতো বড় বড়। আসলে ছোটোবেলার কথাগুলা স্মৃতি হয়ে থাকবে এখন। অনেক মজা করে খেয়েছি, বিভিন্ন ধরনের ডিমওয়ালা ট্যাংরা, অনেক মজা খেতে। এরকম ধরতো, এগুলো তো অনেক ছোট ছোট বাজারে পাওয়া যায়। সাথে মুরগিও নিয়ে এসেছি অনেকগুলা। এটা হচ্ছে লেয়ার মুরগি, প্রায় 4.5 কেজি থেকে বেশি। ড্রেসিং করে নিয়ে এসেছিলাম, কাটবো। সাথে কয়েকটা ফার্মের মুরগিও নিয়ে এসেছি। সবগুলো আস্তে আস্তে সেটিং করে রেখে দিব। আসলে বাজারে গেলে না যা যা লাগে সব কিছু নিয়ে আসতে হয়। মাসের শুরুতে আমার মনে হয় এভাবে যদি বাজার করা হয়, তাহলে একদম পুরা মাসটাই শান্তি মতো কাটাতে পারে, কোনো টেনশন থাকে না। সেই সাথে অনেকগুলা সবজিও নিয়ে এসেছি, কাঁচা আমও নিয়ে এসেছি রান্না করে খাওয়ার জন্য। আমার অনেক পছন্দের একটা তরকারি কাঁচা আম। কয়েক ধরনের সবজি নিয়ে এসেছি যেন 10-15 দিন চলে যায়। চাল কুমড়া, মিষ্টি কুমড়া, সেই সাথে করলা, বরবটি, মানে বাচ্চারা যা যা খেতে পছন্দ করে, যা যা লাগে আর কি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, দেশি আলু, টমেটো, সব কিছু নিয়ে এসেছি। এবার একে একে সবগুলা ফ্রিজে রেখে দেব। আসলে বাজার করে এসে বাজার গোছানোটা এত কষ্টকর লাগে, যা ভাষায় প্রকাশ করার মতো না। আসলে মেয়েদের জন্য না, পুরুষদের জন্য বাজার করাটা অনেক কষ্টকর। সব মানুষের সাথে ধাক্কা খেয়ে বাজারে বাজারগুলো করে নিয়ে আসা অনেক কষ্ট হয়ে যায়। তবুও আমার মনে হয় মাসের শুরুতে এইভাবে বাজারটা করে রাখলে না অনেকটা হালকা হয় এবং টেনশন মুক্ত থাকতে পারি। সেই সাথে চিংড়ি শুটকিও নিয়ে এসেছিলাম যে সবজির মধ্যে দেওয়ার জন্য। চিংড়ি শুটকিটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে, ভাজি জাতীয় সবজির মধ্যে দিলে একটা আলাদা একটা ফ্লেভার আসে চিংড়ি শুটকির, যেটা খেতে অনেক ভালো লাগে আর কি সবার। তো সে সাথে বাজার গুছিয়ে আমি পাবদা মাছগুলো কেটে নিয়েছি রান্না করার জন্য ঝটপটভাবে। যেহেতু দুপুরবেলায় যেগুলো ছিল মাংস খাওয়া হয়ে গেছে, শুধু সবজিটায় আছে আলু, আর কোনো মাছ মাংস নেই, যার কারণে ঝটপটভাবে পাবদা মাছগুলো রান্না করে ফেলেছি। সে সাথে রান্না করার সাথে সাথে খেয়েও নেব। আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।